বাট কেন জানি মনে হচ্ছে 2025 সালকে ঘিরে বিশ্বজুড়ে যে যুদ্ধের কথা আজ থেকে প্রায় অর্ধশত বছর আগে বা শত বছর আগে বুলগেরিয়ান সেই নারী বাবা ভাঙা এবং ফরাসি সেই দার্শনিক নস্ট্রাদামুস তারা যে ভবিষ্যৎবাণী করেছিলেন তা যেন সত্যি হতে যাচ্ছে। বছরের শুরুটা হয়েছিল ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে, আর এবার বাকি যে 16 কলা এই দক্ষিণ এশিয়াতে ভারত পাকিস্তান সেটা পূর্ণ করতেই আসলে চলছে। দর্শক, বেশ কয়েকটা গোয়েন্দা রিপোর্ট আপনাদের সামনে নিয়ে এসেছিলাম মার্কিন যুক্তরাষ্ট্র এবং জার্মানি ভিত্তিক সংবাদ মাধ্যম ডয়চে ভেলে, যে আগামী 36 ঘন্টা বা আগামী 3 দিনের মধ্যে 36 থেকে 72 ঘন্টার মধ্যে ভারত পাকিস্তানের উপর সামরিক অভিযান শুরু করবে। বিষয়টা এখন আর ধরেন মানে তাত্ত্বিক বিষয় না, এটা এখন অনপ্র্যাকটিক্যাল হয়ে গেছে। আমরা যখন নিউজটি করছি তখন ভারতের তিন বাহিনী তারা বসে বসে ছক কষছে কিভাবে পাকিস্তানের উপর তারা অভিযানটি পরিচালনা করবে। গতকালকে আপনার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কয়েক দফা বৈঠক করেছেন রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এবং কি সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর যারা ঊর্ধ্বতন মানে সামরিক কর্মকর্তারা আছেন, এর পাশাপাশি প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর সাথে, এবং কি মোদীকে সবাই পূর্ণ সমর্থন দিয়েছে রাজনৈতিক দলগুলো। আর সেনাবাহিনীকে আপনার একটা নির্দেশ দিয়েছেন মোদী। নির্দেশনাটা হচ্ছে এমন যে পেহেলগামে পর্যটকদের উপর হামলার কড়া বদলা নিতে তিন বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়েছেন নরেন্দ্র মোদী, যে তোমরা করে দেখাও, যা খুশি করো, বাট we want revenge, প্রতিশোধ চাই। ভারতের এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই নির্দেশ দিয়েছেন নরেন্দ্র মোদী। আর ভারতীয় গণমাধ্যমগুলো বলছে এই বৈঠকে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর পাশাপাশি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবং chief of staff general Anil চৌহানও অংশ নিয়েছেন। মোদির নির্দেশনা ছিল এমন, সন্ত্রাসবাদ মোকাবিলা করা আমাদের জাতীয় সংকল্প এবং ভারতীয় সেনাবাহিনীর উপর মোদির পূর্ণ আস্থা ও বিশ্বাস রয়েছে। বৈঠকের পর রাজনৈতিক বিষয়ক মন্ত্রিসভা কমিটির একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যার নেতৃত্বেও মোদি ছিল। পাশাপাশি সড়ক পরিবহন মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী সহ আরো অনেকের সাথে এখানে আপনার তাদের বৈঠকের মধ্যে নানান সিদ্ধান্ত উপেক্ষিত হয়েছে এবং কি এই হামলার পজিটিভ নেগেটিভ বৈশ্বিক সমর্থন থেকে শুরু করে সবকিছু। এখন তিন বাহিনীর প্রধানকে যে নির্দেশনা দেওয়া হয়েছে এর সকল কিছু আসলে গণমাধ্যমের মাধ্যমে আমরা কিন্তু জানতে পারবো না, কারণ গণমাধ্যমকেও সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর মুভমেন্ট ইস্যুগুলোতে যে গণমাধ্যমে ঘন ঘন নিউজ করা অথবা লাইভ ফুটেজ প্রচার করা অথবা অনেক কিছুই, এগুলোর ব্যাপারে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। এটা মেইন কারণ হচ্ছে যে ধরেন এখন ভারতের সেনাবাহিনী কি প্রস্তুতি নিচ্ছে, ভারতীয় গণমাধ্যম বা সামহাও মিডিয়ার মাধ্যমে যদি বিষয়টা সামনে আসে, অফকোর্স সেটাকে নজরদারি করবে পাকিস্তান। আর এই কারণে গণমাধ্যমের প্রতিও বিশেষ নির্দেশনা জারি করা হয়েছে যেন যুদ্ধ সম্পর্কিত অথবা সেনা, নৌ, বিমান বাহিনীর যে কোনো কার্যকলাপ আপনার প্রচার করা নিষিদ্ধ। সো আমরা এখন থেকে কাউন্ট করতে পারি যে আগামী 72 ঘন্টা, আসলে এই যে বক্তব্যগুলো আসছে, 72 ঘন্টা পরে নরকের একটা যাত্রা শুরু হতে পারে। আবার ভারত হয়তো কৌশলগতভাবে পাকিস্তানকে ভয়ও দেখাচ্ছে কিনা সেটাও কেউ কেউ সন্দেহ করছেন। যেমন মার্কিন গণমাধ্যমগুলোর মধ্যে একজন নিরাপত্তা বিশ্লেষক, তার বক্তব্য যে ভারত আসলে যা বলছে দিন শেষে এটা কার্যকরিতায় প্রমাণিত হবে না। কেন? মধ্যপ্রাচ্যের যে সিচুয়েশন ছিল ইরান এবং ইসরায়েলকে কেন্দ্র করে, সেটাও আরব নেতাদের হস্তক্ষেপে থেমে গেছে। সো ভারত এবং পাকিস্তানের ইস্যুতে চীন যুক্তরাষ্ট্রের যে অবস্থান, পাল্টাপাল্টি অবস্থান, তলে তলে অবস্থান, আবার অন্যান্য দেশগুলো তুরস্ক থেকে শুরু করে অনেক দেশই চাইছে যে এই অঞ্চলে যেন বড় ধরনের কোনো সংঘাত না হয়, কারণ ভারত এবং পাকিস্তানের সাথে প্রত্যেকেরই একটা সুসম্পর্ক আছে। তো সেই সম্পর্কের খাতিরে কূটনৈতিকভাবে যুদ্ধটা নাও হতে পারে, আবার হতেও পারে। এখন ভারতের গণমাধ্যমের বক্তব্য, সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিয়ে যুদ্ধের নির্দেশনা দিয়েছে নরেন্দ্র মোদী। কি ঘটবে সময় বলে দিবে। ভালো থাকুন।